হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to Mahira cooking house. আজকে আমি খুবই নতুন ও খুবই ইউনিক একটি Recipe শেয়ার করতে যাচ্ছি। আশা করি সকলের অনেক ভালো লাগবে। আমি প্রথমবারের মতো মটরশুঁটি শাকের ভর্তা Recipe করেছি আর এটা খেতে ভীষণ মজার হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সো আর কথা না বাড়িয়ে চলুন মেন রেসিপিতে। এই Recipe তৈরি করার জন্য সবার প্রথমে এখানে আমি কিছু মটরশুঁটির শাক নিয়েছি আর শাকগুলো ভালোভাবে ক্লিন করে দেন আমি দিয়ে দিয়েছি একটা পাত্রের মধ্যে বয়েল করার জন্য। শাকগুলো বয়েল হয়ে গেছে আর এগুলো কমে গেছে, এরপর যেগুলো আমি নামিয়ে এক পাশে রেখে দেব। আর এখানে দিয়ে দেব কিছু কাঁচামরিচ, কিছু রসুনের কোষ, কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন আমি শুরুতে কড়াইতে কিছু তেল দিয়ে তেলের মধ্যে কিছু রসুন প্রথমে দিয়ে দিয়েছি। রসুন যখন একটু ভাজা হয়ে আসছে এরপর যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দেব কাঁচামরিচ। এগুলো আমি ফ্রাই করে নেব, দেন উঠিয়ে রেখে তারপরে আগে থেকে সিদ্ধ করে রাখা শাকগুলা কিছুক্ষণ ফ্রাই করে নেব। ফ্রাই করার সময় এখানে আমি কিছু লবণ অ্যাড করে দিয়েছি। এখন আমার শাক ভাজা কমপ্লিট, এগুলো নামিয়ে রেখে দেব। এখন চলে যাব দ্বিতীয় স্টেপে। এখানে আমি শুরুতে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলা বেটে নেব শিলপাটার মধ্যে একদম মিহি করে। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারবেন। আমি ফার্স্ট টাইম এই ভর্তা খেয়েছি, খেতে ভীষণ মজার হয়েছে। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। আর Recipe ভালো লাগলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে পরবর্তী নতুন Recipe সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলা বাটা কমপ্লিট। এখন আমি দিয়ে দিচ্ছি শাকগুলো। শাকগুলো একদম মিহি করে 2-3 বার করে আমি বেটে নেব। অবশ্যই ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। অবশ্যই ফুল ভিডিও দেখে তারপর লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিও আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার দিয়ে তাদের দেখার সুযোগ করে দেবেন। এখন আমি সব বাটা উপকরণ হাত দিয়ে মিক্স করে নেব। এখন এখানে আমি স্বাদ মতো লবণ আর স্বাদ মতো সরিষার তেল দিয়ে ভালোভাবে মিক্স করে নেব প্রথমে হাত দিয়ে, দেন আমি আর একটু বেটে ভালোভাবে মিক্স করে নেব। ফার্স্ট টাইম খেয়ে তো আমার অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। যে কোনো চিতই পিঠা অথবা খোলা জালি পিঠা দিয়েও খেতে পারবেন। সো এনাফ টুডে গাইজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার ফুল ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী নতুন Recipe দেখার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।